সালমান খান পার্টিতে আসার আগেই দ্রুত বেরিয়ে যান সালমানের ভাবী মালাইকা। কিন্তু কেন? মালাইকা আর আরবাজের বিবাহবিচ্ছেদের আইনি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে নভেম্বর মাসে। আরবাজের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইলেও খান পরিবারের বাকি সদস্যদের সঙ্গে এখন কেমন সম্পর্ক মালাইকার? এই প্রশ্নের সঠিক উত্তর পাওয়া যাবে কিনা জানা নেই। তবে সম্প্রতি একটি ঘটনায় এর ইঙ্গিত মিলেছে। অভিনেতা চাঙ্কি পান্ডের ভাই চিক্কির স্ত্রী দিয়ানের জন্মদিনের পার্টিতে তাদের বান্দ্রার বাংলোতে আমন্ত্রিত ছিলেন বলিউডের অনেক নামজাদা ব্যক্তিত্ব। আমন্ত্রিত ছিলেন মালাইকা অরোরা, অমৃতা অরোরা, সালমান খানের মতো অনেকেই। সংবাদ সংস্থা সূত্রে খবর, এই পার্টিতে শুরু থেকেই ছিলেন মালাইকা এবং অমৃতা অরোরা। কিন্তু রাত দশটা নাগাদ সেখানে পৌঁছান সালমান খান। গেটের বাইরে অপেক্ষারত সাংবাদিক এবং চিত্র সাংবাদিকদের মধ্যে হইচই শুরু হয়ে যায়। খবর পৌঁছায় বাংলোর ভেতরেও। এরপরই নাকি তড়িঘড়ি করে পার্টি থেকে বেরিয়ে যান মালাইকা। সালমানের সঙ্গে তার দেখা পর্যন্ত হয়নি। বলিউড টাউনে অনেকদিন ধরেই একটি গুঞ্জন শোনা যাচ্ছিল যে সালমানদের বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন মালাইকা, সেদিন থেকেই নাকি খান পরিবারদের সকলকে এড়িয়ে চলছেন তিনি। যদিও এর আগে পর্যন্ত বলিউডে জানত যে সালমানের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক মালাইকার, কিন্তু সেসব এখন অতীত। তা না হলে পার্টিতে সালমানের আসার খবর পেয়েই পার্টি ছেড়ে কেন চলে যাবেন মালাইকা? প্রতিদিন নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।